তো নমস্কার বন্ধুরা, তো যেমনি তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের হাতে রয়েছে আজকের একটি অ্যাপ্লিকেশন ফর্ম এবং সেটি রয়েছে joy Bangla pension scheme. তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে বার্ধক্য ভাতা বা ওল্ড এজ পেনশন তোমরা বলতে পারো, ঠিক? এটা কিন্তু বার্ধক্য ভাতা, যাদের এখনকার হিসাবে সম্ভবত পঞ্চান্ন প্লাস বা সিক্সটি প্লাস যাদের বয়স হয়ে গেছে তাদের জন্য কিন্তু এই ফর্মটি জরুরি, রাইট? তাহলে এই ফর্মটি আমরা আজকে এই ভিডিওতে সম্পূর্ণ একদম ভালো মতো করে ফিল আপ করব। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটি। তো দেখো, প্রথমেই কিন্তু এদিকে ডান দিকে উপর দিকে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা affix colour passport size photo একটা লাগবে। তারপর এবার দেখো, এবার আমরা পার্সোনাল ডিটেলসে ফিল করব, পার্সোনাল ডিটেলস এবার ফিল আপ করবো। তো এখানে দেখো প্রথমে প্রথমে কি আছে, অ্যাপ্লিকেন্টস নেম, যে অ্যাপ্লিকেশনটা করবে তার নাম কিন্তু এখানে দিতে হবে। তো এখানে কিন্তু একটা ক্রাইটেরিয়া সিস্টেম রয়েছে, যেমন প্রথমে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট নেম, তারপর আসছে মিডল নেম, তারপর লাস্ট নেম। তো অনেকের কনফিউশন থাকে যেখানে first name, middle name, last নেমটা কি। ধরে নাও যে একজনের নাম হচ্ছে রঞ্জিত কুমার দাস। কি নাম বললাম? রঞ্জিত কুমার দাস, রাইট? তাহলে এখানে রঞ্জিত যে আছে, এই রঞ্জিতটা কিন্তু ফার্স্ট নামে পড়বে এবং কুমার, কুমার যে আছে মিডল নামে পড়বে, তারপর দাস, দাসটা কিন্তু লাস্ট নামে পড়বে। এখন কথা হচ্ছে যে স্যার আমাদের তো দুটো নাম থাকে, যেমন রঞ্জিত দাস, রঞ্জিত দাস, রঞ্জিত দাস, ঠিক, রঞ্জিত দাস। তো এখানে কি এই রঞ্জিত যে লিখলাম, এই রঞ্জিতটা কিন্তু ফার্স্ট নেম, এখানে কিন্তু সবগুলো ক্যাপিটাল লেটার তোমরা ইউজ করবে এবং মিডল নেম যেহেতু নেই তাহলে মিডল নামের জায়গায় কিছু বসাতে হবে না। তারপর লাস্ট নেমে কি দাস, তাহলে তোমরা এখানে কিন্তু একটা ঘরে কিন্তু একটাই লেটার লিখবে, তাহলে ডি এ এস, আর সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটার মনে রাখবে। এবার একটু নিচের দিকে চলে আসো এবং নিচের দিকে দেখতে পাচ্ছ জেন্ডার, রাইট? এবার তোমরা কি করবে, যে অ্যাপ্লিক্যান্ট যে আছে তার জেন্ডার কি, যদি ছেলে থাকে তাহলে মেলে ক্লিক করবে, যদি মেয়ে থাকে তাহলে ফিমেলে ক্লিক করবে, যদি অন্য জেন্ডার থাকে তাহলে তোমরা আদার্সে ক্লিক করবে। তাহলে যেহেতু এই রঞ্জিত দাস যে আছে উনি কে একটা ছেলে, তাহলে মেলে ক্লিক করলাম আমি, মেলে টিক চিহ্নটা দিলাম, বুঝতে পারলে? তারপরে এবার একটু নিচের দিকে চলে আসো, এবার নিচের দিকে দেখো নিচে দিয়ে কি বলা রয়েছে? ডেট অফ বার্থ, প্রথমে আছে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ তোমরা কি করে লিখবে? দেখো এখানে কিন্তু ফরম্যাট রয়েছে, প্রথমে ডি ডি, প্রথম দুটো ঘর যে রয়েছে, এই দুটো ঘরটা যে রয়েছে, এই দুটো ঘরটা যে রয়েছে, এই দুটো ঘরটা, এই দুটো ঘরটা কিন্তু ডি ডি। অর্থাৎ ধরে নাও যে একজনের বয়স হচ্ছে, সরি ডেট অফ বার্থ হচ্ছে পনেরো পাঁচ উনিশশো পঞ্চাশ, রাইট? তাহলে এই যে প্রথম যে দুটো ঘর আছে সেখানে পনেরো, সেকেন্ড দুটো ঘর যেটা রয়েছে সেটা শূন্য পাঁচ, এবং লাস্ট চারটা ঘর যে রয়েছে সেখানে উনিশশো পঞ্চাশ। এর মতো করে কিন্তু তোমরা বসাবে। তাহলে এই এই যে এখানে আমি একটা ডেট অফ বার্থ দিলাম, এই ডেট অফ বার্থ অনুযায়ী ওনার বর্তমান বয়স কত হয়েছে সেটা কিন্তু ফার্স্ট জানুয়ারি হিসাবে ধরবে। তোমরা এই ভিডিওটি যখন দেখছো তখন থেকে বা সেই সালের ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু ওনার বয়সটা কাউন্ট করবে, ঠিক? মানে ফার্স্ট জানুয়ারি বছরে ওনার বয়স কতটি হয়েছে সেটা কিন্তু কাউন্ট করবে। তাহলে দেখো উনিশশো পঞ্চাশ থেকে যদি আমি দু হাজার যাই তাহলে কত হবে? পঞ্চাশ বছর। আর এটা যেহেতু দু হাজার পঁচিশ চলছে তাহলে আমি কি করবো, এটা দু হাজার পঁচিশ জন্য আমি কি করবো, পঁচিশ এখানে যোগ করে দেবো, কত হচ্ছে পঁচাত্তর। তাহলে এখানে কত বসবে? Seventy five year. Clear? এবার দেখো এবার এখানে কি আছে? ফাদার্স নেম, তারপর আছে মাদার্স নেম, সেম মতো করে বসাবে। এই প্রথম ঘরে কি বসাবে? ওনার বাবার নাম বসাবে, এবং এটা কিন্তু ফার্স্ট নেম, ওকে? ওনার বাবার নামের ফার্স্ট নেম এখানে, যদি ওনার বাবার নাম মিডল নেম থাকে তাহলে মিডল নামে বসাবে এবং লাস্ট নেমে লাস্ট নাম বসাবে। ক্লিয়ার? সেম মতো কিন্তু ওনার মায়ের নামটাও ভালো মতো করে বসাবে, বুঝতে পারলে? তাহলে এই ফর্মটা কিন্তু তোমার ভালো মতো করে কমপ্লিট করতে হবে। তারপর ওনার কাস্ট, এসসি এসটি কিংবা ওবিসি বা আদার্স যদি কোনো ইসে থাকে, কাস্টটা থাকে, তাহলে কিন্তু সেখানে ক্লিক করতে হবে। তাহলে এই যে রঞ্জিত দাস যা আছে ইনি হচ্ছেন এসসি, তাহলে আমি এখানে কি করবো, এসসিতে ক্লিক করবো, রাইট? এবার ইনি ম্যারিড না আনম্যারিড নাকি উইন্ডো না সেপারেটেড, রাইট? আমি সাপোজ ধরলাম যে ইনার বউ এখনো বেঁচে আছে, তাহলে আমি এখানে কি করব, ম্যারিডে ক্লিক করলাম, রাইট? আনম্যারিড যদি ওনার বিয়ে না হয়ে থাকে, অবিবাহিতা, তাহলে কিন্তু আনম্যারিডে ক্লিক করবে। এবং উইডো যে রয়েছে, উইডো কিন্তু মহিলাদের ক্ষেত্রে, উইডো মানে কি বিধবা, উইডোয়ার মানে ছেলেদের ক্ষেত্রে, ঠিক?
এবার একটু নিচের দিকে চলে আসলাম। দেখো আমি তোমাদের প্রথমে বলে দিচ্ছি, যেগুলোতে স্টার মার্ক নেই ওগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নেই, যেগুলোতে স্টার মার্ক রয়েছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এবার আছে স্পোর্টস নেম। স্পোর্টস নেম মানে কি, যদি ছেলেদের ক্ষেত্রে ওনার বউয়ের নাম বা স্ত্রীর নাম, এবং যদি মহিলার ক্ষেত্রে যদি করবে তাহলে ওনার স্বামীর নাম কিন্তু এখানে বসাতে হবে। আর অলরেডি তো আমি তোমাদের বলে দিয়েছি ফার্স্ট নেমে কি করে বসাবে, মিডল নেম কি করে বসাবে, লাস্ট নেম কি করে বসাবে, তাহলে এখানে তোমাদের কোনো ডাউট নেই, ক্লিয়ার। চলো এবার নেক্সট যাচ্ছি। তো নেক্সট আছে মান্থলি ফ্যামিলি ইনকাম। যে অ্যাপ্লিকেন্ট যে রয়েছে ওনার ফ্যামিলি ইনকাম মান্থলি হিসাব কিন্তু এখানে বসাতে হবে। তো তোমরা এখানে ছয় হাজার টাকা বসিয়ে দেবে, মাত্র ছয় হাজার টাকা, রাইট? মাত্র ছয় হাজার টাকা বসাবে মান্থলি ফ্যামিলি ইনকাম কিন্তু, ঠিক? তাহলে এটা কিন্তু বছরে ছ বারো বাহাত্তর হাজার হয়ে যাবে, বারো বারো মাসে কত হবে বাহাত্তর হাজার, ঠিক আছে? তো ব্যাস এটুকু চলবে। তো মান্থলি ফ্যামিলি ইনকাম কত দেবে ছ হাজার, ক্লিয়ার? এবার দেখো, এবার মেন কথা হচ্ছে প্রথমে রয়েছে আধার কার্ড, তারপর রয়েছে এপিক বা ভোটার আইডি নম্বর। তো তোমরা এখানে কি করবে, তোমরা প্রথমে আধার নম্বরটা লিখবে, এক এক করে কিন্তু লিখবে, একটা ঘরে একটাই বর্ণ, আবার বলছি একটাই ঘরে কিন্তু একটাই বর্ণ মাত্র লিখবে, বা একটাই লেটার বা একটাই নাম্বার লিখবে, ওকে? যেটা থাকবে সেটা কিন্তু একটা ঘরে একটাই মাত্র লিখবে, দুটো লিখবে না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, তোমাদের ফর্মটা বাতিল হয়ে যেতে পারে। Got it? তাহলে এখানে কি করবে, একটা একটা করে লিখে নিলে, তারপর voter I D card, voter card দেখে লিখে নিলে, তারপর আসলো কি কন্ট্যাক্ট ডিটেলস। ওকে, এবার কন্ট্যাক্ট ডিটেলস স্টেট অলরেডি আমাদের সেট করে দেওয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল। তারপর অ্যাসেম্বলি বা কনস্টিটিউয়েন্সি, দেখো স্টার মার্ক নেই তো আমি এটা form fillup এটা করবোই না। ওকে, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা বিলংস করছো সেই ডিস্ট্রিক্টের নাম তোমরা এখানে লিখে দেবে। সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটারে, সবগুলো ক্যাপিটাল লেটার ইউজ করবে, capital letter, okay, capital letter use করবে। তারপর আসলো পুলিশ স্টেশন, তোমাদের বাড়ি যে পুলিশ স্টেশনে বা থানা যেখানে সেই থানার নাম কিন্তু এখানে লিখবে। তারপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, তোমাদের ব্লকের নাম বা তোমাদের তোমরা যেখান থেকে বিলংস করো সেখানকার মিউনিসিপ্যালিটির নাম বা সেখানকার কর্পোরেশন নাম তোমরা এখানে লিখবে, বুঝতে পারলে? চলো এবার।
এবার তোমরা নেক্সট ইসে চলে আসো, তোমরা ফর্মটি উল্টাবে, তো সেখানে তোমরা এটা দেখতে পাবে। দেখো এখানে কি বলা রয়েছে, গ্রাম পঞ্চায়েত নাম, তারপরে ভিলেজ নাম, হাউস অফ প্রেমিস নাম্বার, এটা অতটা ইম্পর্টেন্ট না, সো আমি কি করবো এটাকে বাদ দিয়ে দেবো। ওকে, এটা বাদ। স্ট্রিট নাম এটাও বাদ দিয়ে দিলাম। Post office, post office important, post office লিখবে, পিনকোডটাও তোমরা এখানে লিখবে। ওকে, তাহলে ভিলেজ নাম, তোমরা যে ভিলেজ থেকে বিলংস করছো সেই ভিলেজ নাম এখানটায় লিখলে সেকেন্ড নাম্বারে, এবং ওর উপরে গ্রাম পঞ্চায়েতের নাম তোমরা লিখবে। হাউস নাম্বার আর যে স্ট্রিট নাম এটা আমি বাদ দিলাম। তারপর পোস্ট অফিস, তোমাদের পোস্ট অফিস যেটা সেখানে পোস্ট অফিসের নাম লিখলে, তারপর পিনকোডের নাম লিখলে। এবার দেখো, এবার এখানে কি বলা রয়েছে, number of year dwelling in West Bengal, যে যে অ্যাপ্লিক্যান্ট যে আছে উনি কত বছর থেকে ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছেন। তো ওনার বয়স কত হয়েছিল, পঞ্চাশ থেকে পঞ্চাশ ওদিকে পঁচিশ, পঁচাত্তর বছর হয়েছিল। তাহলে এখানে আমি কি করবো, যে ইনি এখানে পঁচাত্তর বছর থেকে কিন্তু বসবাস করছেন, ওই জন্য এখানে আমি পঁচাত্তর লিখলাম। এবার এখানে তোমরা মোবাইল নম্বর, তারপর ইমেল আইডি তোমরা লিখে দেবে। এখানে মোবাইল নম্বর, তারপরে এখানে ইমেল আইডি। ইমেল আইডি যদি থাকে তাহলে লিখবে, যদি ইমেল আইডি না থাকে তাহলে লেখার কোনো প্রয়োজন নেই, তোমরা এটা স্কিপ করে যেতে পারো, ঠিক। তারপরে এবার এখানে দেখো ব্যাংক নাম, তারপর ব্যাংকের ব্রাঞ্চের নাম, তারপর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, তারপর আইএফএসসি কোড। এটা কিন্তু একদম ভালো মতো করে ফিল আপ করবে, ঠিক। তাহলে ব্যাংকের নাম লিখবে, যদি স্টেট ব্যাংক থাকে তাহলে State Bank of India, bank branch, যে ওনার ব্যাংক যে আছে কোন ব্রাঞ্চে রয়েছে সে ব্রাঞ্চের নাম এখানে লিখবে। তারপর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, ওনার অ্যাকাউন্ট নম্বরটা এখানে ভালো মতো করে লিখবে, ভুল করবে না একদম। আইএফএসসি কোড, আইএফএসসি কোডটা কিন্তু তোমরা ভালো মতো করে লিখবে, রাইট। তো ব্যাস, এবার আমাদের কিন্তু form fill up almost complete হয়ে গেছে। এবার চলো একটু নিচের দিকে যাই। এবার দেখো তোমরা এখানে কি কি দিচ্ছ, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক। প্রথম নম্বর কি বলা রয়েছে, পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ। তোমরা একটা ফটোগ্রাফ দিচ্ছ, হ্যাঁ দিচ্ছি, একটা ক্লিক ই করবে, টিক চিহ্ন দেবে। তারপরে আধার কার্ডের ফটো দিচ্ছ বা কপি দিচ্ছ, তাহলে এখানে কিন্তু তোমরা কি করবে, আধার কার্ডের একটি জেরক্স কপি দিয়ে দেবে এবং এখানে ক্লিক করবে বা টিক দিবে। ভোটার কার্ড দিচ্ছ, টিক করবে। এসসি সার্টিফিকেট যদি দাও তাহলে টিক করবে। রেসিডেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা তোমরা যেখানে থাকছো বা সেলফ ডিক্লারেশন ফর্ম, এটাও দিচ্ছ, এটাও ক্লিক করবে। ইনকাম সার্টিফিকেট, এটাও ক্লিক করবে। ইনকাম সার্টিফিকেট তোমরা তোমাদের পঞ্চায়েতের পঞ্চায়েত থেকে তোমরা পেয়ে যাবে ইনকাম সার্টিফিকেটটা, সেখান থেকে তোমরা কালেক্ট করে নেবে। ব্যাংকের বইয়ের প্রথম পেজের ফটো এটাও দিচ্ছ, তাহলে তোমরা এখানে ক্লিক করে নেবে। তোমার যদি দেওয়ার থাকে আধার কার্ড দেওয়ার ইচ্ছা যদি থাকলো তো আধার কার্ড দিতে পারো, রাইট? রেশন কার্ড দিতে পারো, সরি আধার কার্ড তো দিচ্ছ, রেশন কার্ড দিতে পারো যদি তোমাদের দেওয়ার ইচ্ছা থাকে, না দিলেও চলবে। যদি তোমাদের দেওয়ার ইচ্ছা থাকে তাহলে তোমরা এখানে ক্লিক করে এখানে স্পেসিফাই করতে পারো, আধার কার্ড রেশন কার্ড দিলাম, ওকে। এবার চলো একটু নিচে দিয়ে যাই। দেখো এখানে কি বলেছে, I give consent to the use of the Aadhaar number for authenticates my identity for social security pension, okay. তাহলে এখানে যে তোমরা যে নিজের আধার অথেন্টিকেটেড যে অ্যাক্সেসটা দিচ্ছ সেটা কিন্তু এখানে বলতে হচ্ছে। তো তোমরা এখানে কিসের জন্য অ্যাপ্লাই করবে, N S A P old age pension, তো তোমরা এখানে ক্লিক করবে, ঠিক আছে। তারপর তোমরা এখানে যে অ্যাপ্লিকেন্ট রয়েছে ওনার কিন্তু এখানে সাইন করাবেন, ওকে, ওনার সাইন এখানে জরুরি। তারপরে যেদিন তোমরা এই ফর্মটি সাবমিট করবে ওই দিনকার এখানে ডেট তোমরা মেরে দেবে, ওকে, ডেট, গট it. এবার এখানে দেখো অ্যাকনোলেজমেন্ট, তো তোমরা এখানে নাম লিখে দেবে, ওনার বাবার নাম, অ্যাড্রেস এবং ডেট, রাইট। চলো এবার নিচে দিয়ে যাই। তারপর তোমাদের কি করতে হবে, দেখো এখানে কি লেখা আছে, ফর অফিস ইউজ অনলি। তো এখানে এগুলো কিন্তু অফিসিয়াল কাজের জন্য আছে, তো তোমরা এখানে কিছুই করবে না, তাহলে তোমরা এই পেজটা স্কিপ করবে। এবার দেখো এখানে চলে আসো, এখানে কি আছে, কনসেন্ট ফর আধার অথেন্টিকেট। তো এখানে তোমাদের কিন্তু দেখো I the holder of Aadhaar number, এখানে তোমার আধার কার্ড নম্বর লিখলে ব্যাস। তারপর নিচের দিকে দেখো অ্যাপ্লিকেন্টের নাম লিখলে এখানে এবং এখানে ওনার সিগনেচার করে দেন, ঠিক, ব্যাস। এটুকু যদি তোমরা করো তাহলে তোমাদের এই ফর্মটি ফিল আপ করা কমপ্লিট। তাহলে আশা করছি তোমরা অনেকটাই হেল্পফুল হয়েছো। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, ধন্যবাদ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।